গেছে গাইবান্ধা।
শুই বুঝছাও, শোয়ার পরে পরে মনে মনে ভাবি এই যে ওই যে বুঝছা, ও এবার করে দেহি লেসু চুমু খাই, তারপরে এবার করে শুই খাই, তারপর একবারে মরলে।
লাগে না ও দয়ার ভাগিনা, না কলা বাগিনা স্বাদ লাগে না।
তাহলে
তুই আবার এভাবে পারবো না।
বেহায়া মনটা লইয়া তোমার
ভালোবাসিয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক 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 ভালো আছি। তো আজকে দেখতেছেন মনিরের মানে মনে হচ্ছে মনিরের এত বড় একটা মোটা ছাওয়াল হয়েছে, আর নাইমার হচ্ছে মিয়া ওইটি।
ছাওয়াল্লা রে আমার মেয়ে।
তো আজকে হচ্ছে এরকম কিছুই ল, আজকে হচ্ছে কিরকম এই জায়গায় কোল বালিশ আর বালিশটা থাকবে, আমরা সবাই তো রাতে ঘুম পারি নাকি, আর কোল বালিশ থাই সবার ঘরে কোল বালিশ থাকবে, সবার বাড়িতে কোল বালিশ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
তো কোল বালিশ নিয়ে আমরা কেমন করে শুই থাকি একবার বাস্তব ধ্যান লাগবে। তো সর্বপ্রথম আমি যাচ্ছি মানিক ভাই যাক। মানিক ভাই হ্যাঁ আচ্ছা, তাহলে সর্বপ্রথম যাবে হচ্ছে আমারে
না, আমি যাবো নাই, আমি যাবো নাই। আমার এই আমি লাস্টে দেওয়া মনে দেবে রে।
যারাতে বালিশ সে
নাইমা। হ্যাঁ নাইমার কথা বল, নাইমা যা। হ্যাঁ এলে তুই এলে
আমি দুটোই লিখছি, দাঁড়াস।
ওস্তাদ হয়ে যাক।
বাস্তব বাস্তব ভাই ভাই একটা কথা কই, ওর কোল বালিশ লাগে, ওর স্বামী আছে কোল বালিশ লাগে, কোল বালিশ লাগে আমারে।
ও আচ্ছা, তাই নাকি?
এছাড়া সব সময় কি যাই হোক এই কোলবালিশ
সব সময় তোর ভাই খায় না,
বিছনাটা প্রথমে ঝাড়ি বুঝছেন, যাই রে লয়া ধরেন যে আমি তো যাই শুয়ে পড়ি শুটিং নিয়ে, যাই এলা শুইলাম, শুয়ে লয়াই শুয়ে আবার এভাবে পারবো না।
না কথা।
বেহায়া মনটা লইয়া তোমার
আজ আমার ঘটিল জঞ্জাল রে, আজ আমার ঘটিল জঞ্জাল।
আমি কি করে বুঝাবো তোরে রে বন্ধু,
কোলবালিশটা বার হয়ে গেছে, কি করে বোঝাবো তোরে রে বন্ধু,
আমি কি করে বুঝাবো তোরে, আমি যে তোমার কাঙ্গাল।
আমি কোলবালিশ এভাবেই করি।
আজ আমার ঘটিল জঞ্জাল রে, আজ আমার ঘটিল জঞ্জাল। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া, আজ আমার ঘটিল জঞ্জাল রে, আজ আমার ঘটিল।
তারপরে আমাকে ঘুম আসে যাবে। ঘুম আসলাম ওস্তাদ।
ওঠো ওঠো লে ওঠো। হ্যাঁ ওস্তাদ, এই ওঠ ওঠ ওঠ, আমার মেলা শিল্পী আছে, ওঠ তো ওঠ তো।
ওস্তাদ আমার এত সুন্দর ওঠ পালা হরতো হরতো
আরাম পাইছে, আরাম।
ওস্তাদ, নাইমা আপুর ঘুমানো অসাধারণ ছিল।
হ্যাঁ একদম একদম, মানে কি।
এবার আমি যাবো রাজীব ভাই।
আমি মুখে শুই তাহলে আর
এবার যাও, চলে যাও বিপ্লব, যাও।
আমি তো ওস্তাদ আর কি কব, এবার করে দিয়ে এইগুলো খুলি মুলি এবার শুয়া বাস্তব ধ্যান লাগবে।
হ্যাঁ
বাস্তব বাস্তব।
শোয়ার পরে আমার নাগর জান কয় জোড়া ধরো,
ওই তো
সেই সময় জোড়া ধরি বুঝছেন ভাই। এবেলি
ভাগিনা গেছে গাই বান্ধা,
আনছে বাইকনা কলার কান্দা।
এরম ভাবে জড়া ধরি
ওরে ভাগিনা গেছে গাই বান্ধা, কিনিয়া আনছে বাইকনা কলার কান্দা।
শুই বুঝছাও। শোয়ার পরে পরে মনে মনে ভাবি এই যে ওইটা বুঝছা, ও এবার করে দেহি যে চুমু খাই, তারপরে এবার করে শুই খাই, তারপর একবারে মরলে আবার আবার মরলে, তারপরে যখন কথা শোনে না, মানে কলে করে লইছি, কথা যখন শোনে না বাদ,
ওরে সেই না কলা ভাগিনা স্বাদ লাগে না, ও দয়ার ভাগিনা। ওরে সেই না কলা ভাগিনা স্বাদ লাগে না, ও দয়ার ভাগিনা। উষার করিয়া পারো বিছানা, ও দয়ার ভাগিনা। তোমরা উষার করিয়া পারো বিছানা, ও দয়ার ভাগিনা।
পরে লি আবার ঘুমাইছি যায়। তারপর মানুষ গেলে এবার করিলে আমি আবার এমোটে লিয়ে
ধাপের হাট কিনিয়া আনছে বাগনা কাপড় খাট, ভাগিনা গেছে ধাপের হাট, কিনিয়া আনছে বাগনা কাপড় খাট।
আবার সময় সময় যখন রোমান্টিক হওয়া যায় বুঝছো, তেমন মনে কথা কথি কথি ভালো লাগে যায়, সেই সময় লিয়ে
ওরে সেই না খাটেতে আমার মান যায় না, ও দয়ার ভাগিনা। ওরে সেই না খাটেতে আমার মান যায় না, ও দয়ার ভাগিনা। কে রে তোর বউ ছাড় এখন বউ নাকি রে?
উস্তাদ, বিপ্লবের ঘুমানো অসাধারণ ছিল, এখন বিপ্লব ভাইয়া তুমি চলে যাও।
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর,
আমার আবার নাগর আছে তো, নাগর কলিকা ঘুমাসি, তাছাড়া ঘুমাসি।
তুই এইরকম করে শুস? হ্যাঁ, কোল বালিশ আর জানতে হয় না।
তাহলে এইবার আসবে কে?
এবার শোভা যাবে? শোভা শোভা দেখি শোভা
এবার শোভা
সবাই
আমি কেমন করে ঘুমাচ্ছি আমি তো নিজেও জানি না।
কিভাবে ঘুমায় দেই না। কোল বালিশ কিন্তু প্রত্যেক বাড়িতেই আছে, প্রত্যেক
বাড়িতে থাকে, এটা শিওর থাকে।
হ্যাঁ, এটা সবার বাড়িতে আছে।
বাড়িতে, এটা মানে স্বাভাবিক একটা বিষয়।
আমার তো সবসময় ভালো
ঘুম দে রে তোর মরণের সাথ, জায়গা কেন যাস ভুলে। ঘুম দে রে তোর মরণের সাথ, জায়গা কেন যাস ভুলে। জাগিতে আর পারবি না তুই, জাগিতে আর পারবি না তুই, জঙ্ঘুমেতে ধরিলে।
আমার কোনো লড়াচড়া নাই, খালি এইভাবে এইভাবে
তোর মরণের
জায়গা কেন যাস ভুলে।
তারপর মাঝে মাঝে পেটের কাছে নিয়ে এরকম করি যখন মানে খালি খালি।
বহির উপর নাও না, বহির উপর নাও না।
হ্যাঁ না, বুকের উপরে তো ই থাকে, কাঁথা থাকে। আমি মানে অলস টাইম আমার কাঁথা থাকবি, গরম হোক আর শীত হোক।
আরে চোখের একটা পলক পড়তে সময় লাগে যতক্ষণ, এই দুনিয়ায় আয়ুরে তোর তারও চাইতে বেশি কম।
একটু ঘুম পাড়ি।
আরে
এ কে রে? এই ওঠ ওঠ, দেখ তো ঘুমাইছে কেন,
কোথায় এলি কেন
শোভা এখন তুমি ওঠো।
ঘুমাইছে কেন? ওটা বাড়ি পাইছু না রে? ওঠ এ ওঠ ওঠ ওঠ, বাড়ি পাইস নি, সর।
লে বাবা, ঘুম এসে গেল নাকি?
Yes, yes, yes,
লাখ ডাইছে
লাগ
লাকডাই
তার মানে লাখ ডাক
এইভাবে পূজা শেষ, এইভাবে ঘুমায় বাড়ি।
উস্তাদ যা বোঝার বুঝে ফেলছি, শোভার লাগবে মানে শোভার পাশে যে হয় সেও সারা রাত ঘুমাতে পারে না।
তা একদম
না না মারবি লয়
আসলে আসলে আসলে।
এই শোভা এখন ওঠো তুমি।
ওঠে বিপ্লব ধরক তো।
এই বিপ্লব ও তুমি তোলো।
তোমার
ও বাবা
বাড়ি দে।
উস্তাদ কেবা ঘুমাইয়া গেল নাকি?
মানে কি একবার আরাম পাই।
হ্যাঁ
এবার মনি
আচ্ছা এবার যাবে কি মনির?
এবার যাবে আলভি।
মনির মনি
মনির
মনির আবার কি নিরালয় গম পারে, মানে আধারটা ডাকলেও উঠছিল।
না
দাঁড়া আমি করছি
ওস্তাদ একদিন
সবাই তো এই দিক করে ঘুমাসলাম, আমি এখন এই দিক করে।
ঘুমায়,
না, যে ঘুমাসে যে নিয়ম তুমি সেই নিয়মে ঘুমা বাবা।
না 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 রাজে, মনিরের আমার একটা বদ অভ্যেস আছে, আমার খাট হচ্ছে এই পালি শোয়ার জন্য, ও ওই পালি ঘুমাসে, আমি ওই পালি মাথাতে ঘুমাসি, আবার কোন খাটের কোনায় যায় এক কষে পাও
আমার আবার ঘুমার জন্য অভ্যাস। খাটে কিন্তু আমি আটি নে উস্তাদ, পা কিন্তু বের হয়।
এই জন্যই পাতাল না।
এই যে ধরো কোলবালিশ সেই পাশে রয়েছে, আমি এই যে থাকলাম।
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা।
ছোট কইরা
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে পান খাইলা না,
ওবে করে ওবে করে ওবে দিলাই না, এবার তাই
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
আবার আবার সবচেয়ে বেশি ওর ই হচ্ছে এরম ভাবে ঘুম পাড়ে, মানে এটা থাকবি, এটা থাকবি।
এক বালিশে দুইটি মাথা,
ছোট কইরা কেন কও না গো
কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা।
মিজাজ খারাপ আছে, এত কোলবালিশ ডিস্টার্ব দিলে হয় নাকি?
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না,
পান খাইলা না।
ঘুমাইলা ঘুমাইলা রে পান খাইলা না।
উস্তাদ মিউজিক বাজাচ্ছেন।
গান
তার মানে মনির ঘুমায় কিন্তু তার কোল বালিশ ঠিক হয় না।
উস্তাদ
ঠিক তাই না, স্যাংরা ম্যাঙ্গা
বল বালিশ না, ও রাহে একবার অম্বর একবার যাতে কষ্ট।
উস্তাদ বাস্তব জীবনের একটা ঘটনা কই।
হ্যাঁ
আমি একদিন ঘুমাসে রয়েছে আর করছি কি, রাত তখন 1টা 2টি বাজে, উস্তাদ দোতারা বাজাচ্ছে। তখন আমি তো গান ধরছি, আর বাড়ির সবাই লাফা উঠছে, ডিসার্ভে গান গাই কি ডারে। উস্তাদ এত রাতে আমার বাজ কি করে, পাগল হয়েছে নাকি রে, এত রাতে উস্তাদ কোন থাকবি,
আমি সময় সময় আগে গান গাবো
সুন্দর সুন্দর
এখন তো কেউ নাই।
এখন অসাধারণ।
মনিরের ঘুমানো কিন্তু অসাধারণ ছিল। বালিশ এক জায়গায়, মনির এক জায়গায়।
ওস্তাদ, আমি খালি স্বপ্ন দেখি আমি পাহাড়তে পড়ে যাচ্ছি।
হ্যাঁ
উস্তাদ এবার আমার রাস প্রতিযোগিতা, রিয়ামণি রিয়া রিয়া রিয়ামণি।
হ্যাঁ চলে যাও।
দেখি ও কিভাবে ঘুমায়।
আমার তো লিমিটেড নাই, লিমিটেড ছাড়া আমি
ও তো বিছনা খাতায় ঠিক
আচ্ছা দেই তুমি কিভাবে ঘুমাও,
ওই
দেয় না,
বাস্তব দেখাইতে হবে, বাস্তব দেখাইতে হবে।
মনের মতো এই পাতাল পালে আই শুই, আমি পাতাল পালে লম্বা পালে শুই পেন আমি। ধরেন আমার কল বালিশ কই কোনে থুই, ধরেন ওই যে খাটের অনেক ফাঁসা থাই, ওই ফাঁসার অনেক থুই দিই, ধরেন থুই দিই।
আচ্ছা থাকলো।
তারপরে আমি আবার কি খিদে লাগবে নি, যাই ঘুমাসি এখন সমস্যা। ধরেন আমি ঘুমাসি যে আবার হরি সেম,
বাপুরে
কল বালিশ শোনে তাই না,
না না পাও কুচা হয়
তো চক বাজাচ্ছে।
আবার এবার এবার
ওরে বাবা জরা কতটুকু হয়ে গেল,
ওইটুকু
এ তো বিশাল শুয়ার একটি।
কই কই দিবি
মোর কেমন
আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, পাগল
গেল গো মরার আমায়
শুয়ারও একটা লিমিট নাই।
মরার কোকিলে, দাসী বানাইয়া
আমায় উদাসী বানাইয়া
না ইয়া গেল।
গেল বসন্তে।
এই তো পাই চল বাইরে।
হ্যাঁ
কোল বালিশ দেখলি বাইরে যাস বাবা।
ও
ও গোবের তালে এইটাই করে।
মানে আমার ঘুমের ডুলে আটার একটা ই আছে, এস্টিমেট আছে।
হ্যাঁ
তাহলে ঘুমাসি।
বাহ,
কি শোয়া
ল্যাব দে তো, ল্যাব দে তো, দে।
কাক কাক কি বস?
ল্যাপ ল্যাপ তো নাই রে।
ও বুঝছি।
না এ তো ডিশটা।
এই মারিয়া ওঠো, সকাল হয়ে গেছে।
ও কি স্বপ্ন দেখতেছে না শুয়ে শুয়ে?
ওস্তাদ ও তো স্বপ্ন দেখতেছে না বাড়ি।
আমার মনে হচ্ছে স্বপ্ন দেখতেছে।
এ রিয়া, কাজে যাবো না রে।
এই এত ডাইস কে, এত ডাইস কে, ডাইস কে এত?
এই কাজ ও বাড়িতে এইটাই করে ওস্তাদ, ও বাড়িতে এইটাই করে।
এমন সব
বোঝা গেল আর কি।
আর মা কয় কে রে উঠবুলা সমানে কয়
যাবো না আমি, যাবো না, যাবো না আজকে শুটিং এ।
থাক শুয়ে থাক, আজকে শুয়ে থাক, তোর কাজে যাওয়া লাগবে। আবার ঘুরে এসে দাঁড়িয়ে।
হ্যাঁ
আর নাই মা ফোন দেয়। হ্যালো, তোরা চলে যা তো, আমি আসতেছি।
হ্যালো রিয়া, এ আমরা একটু দেরি করতেছি, তাও তুই খাওয়া দাওয়া রেডি হ।
আমি খাওয়া ছাড়া যাবো না,
আচ্ছা লে, আমরা আসতে আসতে তোর খাওয়া দাওয়া হয়ে যাবে নি।
ওস্তাদ, রিয়ার ঘুমানে দেখলাম, এখন আমি মজার একটু কথা শুনবো।
যেমন
রিয়ামণি তুমি উঠে বলো, আপনি যখন ঘুমা যান, যখন সকালে আপনাকে ডাক দেয় আপনি কি বলেন একটু বলেন।
আমাকে ধরেন যে সকালে কেউ ডাক দেয় না ভাই, আমি সকালে অ্যালার্ম দিয়ে থুই, 7টার অ্যালার্ম দিয়ে থুই যে আমি 7টার সময় উঠবো, তার আগেই ধরেন যে টের পাওয়া যায়। তখন উঠিলা বিরাজটা নিয়ে যা দাঁত ঘষি এক জায়গায় যা এরকম করে বসবো না, বসে দাঁত ঘষি আর এরকম করে শীতই কাঁপি বুঝছেন। তারপরে আস্তে আস্তে যায় মুখ খান ধুইয়ে যা রেডি হওয়া শুরু করে দিই আমি। রেডি হওয়া শুরু হয়, সুভাষ ফোন দেই, কেন সুভা রেডি হচ্ছি রে? কেন দাঁড়া আমি কেবল গোসল করতেছি, খুব তাড়াতাড়ি রেডি হ, আমার রেডি হয়ে গেছে।
শোভা তুমি কি বলো তোমাকে যখন ডাক দেয়?
না, আমিও হচ্ছে অ্যালার্ম, আমার ফোন, আমি যত ঘুমাই থাকি আমার ফোন বাজলে আমি চেতন দেই।
তোমাকে যখন ডাক দেয় তখন তুমি কি বলো একটু বলো তো, এরকম একটু করো তো।
আমি যাই মেরে দিই। যাবো না আমি শুটিং আজকে।
তুমি বিপ্লব, তুমি মনির।
একটু ভাষা খারাপ করি ভাই।
আমাকে হচ্ছে কেউ ডাক দেয় না, কিন্তু আজান দেওয়ার পরের থেকে কল আসে।
তাহলে উস্তাদ সবার তো কোলবালিশ নিয়ে ঘুমায় কেমন করে তা তো দেখলাম, এখন সবার মুখে এক কলি করে মিষ্টি দুষ্টু গান শুনতে চাই।
অবশ্যই অবশ্যই।
স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, পিয়া পিয়া বলে আমায় ডাকে। আরে স্বপ্নে দেখি আমার আরে পিয়া পিয়া বলে জড়াই ধরছে।
আমার বন্ধু আইছে,
আরে বন্ধুর
আরে আদর দিয়া বন্ধু কল্লু কাইছে, নিভাই আগুন আমার জ্বালাই গেছে, আরে নিভাই আগুন আমার জ্বালাই গেছে।
বন্ধুর জ্বালায় আমায় আরে বন্ধুর
তুমি আমার মনের আমার পরাণ পাখি আমার বাড়ি যাইও, দিমু ভালোবাসা, তুমি আমায় পাগল কইরো না, যাব তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি, তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও, দিমু ভালোবাসা, তুমি আমার মনের মাঝি।
এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা
এক বালিশে দুইটি মাথা,
ছোট কইরা কেন কও না গো কথা,
ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান
খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
পান খাইলা না।
অন্তরে অন্তরে দেখো রে মনে চিন্তা করে, আছে সাই পরোয়ারে কি খেলা খেলায়।
হ্যাঁ
অন্তরে অন্তরে দেখো রে মনে চিন্তা করে, আছে সাই পরোয়ারে কি খেলা খেলায়। নাভির চার আঙ্গুল নিচে তিনটি কঠুরায় আছে, তিনটি জিনিস ভরায় আছে তিনটি কঠুরায়। উপরে হাওয়া নিচে পানি মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই তিন রজনী তিন জনে জ্বালায়।
হ্যাঁ।
অন্তরে অন্তরে দেখো রে মনে চিন্তা করে, আছে সাই পরোয়ারে কি খেলা খেলা।
সকাল বেলার কোকিল আমার ঘুম ভাঙায়া যায়,
আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়, সকাল বেলা কোকিল আমার ঘুম ভাঙাইয়া যায়, আমার দেখিলে কোকিল কুহু কুহু গায়, মরার কোকিল নিয়ে আমি আছি যন্ত্রণায় রে, আছি যন্ত্রণায়।
হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গাই রে, হায় রে কোকিল কুহু কুহু গায়, হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গাই রে, হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গাই রে, হায় রে কোকিল কুহু কুহু গায়, ও গাই রে, হায় রে কোকিল কুহু কুহু গায়।
ও গাই রে,
তো প্রিয় দর্শক বিন্দু, দেখলেন কোন শিল্পী কেমন করে কোল বালিশ জড়িয়ে ধরে ঘুমায়, কার ধরা ঘুমানো ভালো হলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।